উহুদের যুদ্ধে আল্লাহর সিংহের বীরত্ব, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় বিদারক শাহাদত ও নবীর শোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক অধ্যায়, উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বীর সাহাবী হযরত হামজা ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের ঘটনা। এই কাহিনী শুধু সাহসিকতার নয়, বীরত্বের নয়, পাশাপাশি ঈমান ও ত্যাগের এক অসামান্য দৃষ্টান্ত। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইবাদত শুরু করেন, তখন তার বিরুদ্ধে বহু ষড়যন্ত্র ও অত্যাচার ছিল। মক্কার কুরাইশরা ইসলামের দ্রুত বিস্তার রোধে নানা হীন পরিকল্পনা করেছিল। বদরের যুদ্ধে মুসলিমরা পরাজিত কুরাইশদের মুখোমুখি হয়, যেখানে প্রথমবারের মতন তারা বিজয় লাভ করে। এই বিজয় মুশরিকদের মধ্যে আতঙ্ক ও প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়। বদরের পর কুরাইশরা তাদের আঘাতের প্রতিশোধ নিতে ষড়যন্ত্র করে। তারা প্রায় ৩,০০০ সৈন্য নিয়ে মদিনার পথে রওনা হয়। তাদের লক্ষ্য ছিল মুসলিমদের ধ্বংস করা। মুসলিমদের সংখ্যা তখন মাত্র ৭০০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবেরা উহুদ পাহাড়ের কাছে অবস্থান নেন, যেটি ছিল মদিনার উত্তরে অবস্থিত একটি দুর্গম পাহাড়ি এলাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের ঢালে কিছু তীরন্দাজ রাখেন এবং জোর দেন তাদের অবস্থান যেন কোনোভাবেই ত্যাগ না করে। এই যুদ্ধের প্রস্তুতি ছিল কঠিন। সাহাবীগণ জানতেন এটি হবে একটি প্রাণপণ যুদ্ধ। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ, তার সাহস ও আত্মবিশ্বাস সবার জন্য প্রেরণা। তিনি যুদ্ধক্ষেত্রে গর্জে উঠতেন এবং শত্রুদের মনে ভীতি জাগাতেন। যুদ্ধ শুরু হতেই হামজা রাদিয়াল্লাহু আনহু অপ্রতিরোধ্য সাহস দেখান। তার হাতে তলোয়ার ঝলমল করছিল এবং তার গর্জন শত্রুদের মধ্যে হাহাকার ছড়িয়ে দিচ্ছিল। তিনি একের পর এক শত্রুকে পরাস্ত করছিলেন। সেনাদের মনোবল বাড়ছিল তার বীরত্ব দেখে। শত্রুরা হামজা রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়াতে সাহস পেত না। কিন্তু শত্রুরা পিছু হটেনি। মক্কার দাস ওয়াইশি ইবনে হারবকে বিশেষ মিশন দেওয়া হয়, যদি সে হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে পারে তবে মুক্তি দেওয়া হবে। ওয়াইশি ছিলেন বর্ষাধারী ও দক্ষ তীরন্দাজ। সে যুদ্ধের মাঝে লুকিয়ে থেকে হামজাকে নিশানায় রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের ঢালে রাখা তীরন্দাজদের কঠোর নির্দেশ দিয়েছিলেন যাতে কোনো পরিস্থিতিতে তারা অবস্থান ছেড়ে না যায়। কিন্তু কিছু তীরন্দাজ লোভ ও স্বার্থবাদের কারণেই তাদের স্থান ত্যাগ করে শিকার লুটে নেয়। তারা মনে করেছিল তারা যুদ্ধে জয়লাভ করেছে এবং গনিমতের মাল হাসিলের জন্য তারা স্থান পরিবর্তন করে। এই ভ্রান্তিতে শত্রুদের পেছন থেকে আক্রমণের সুযোগ তৈরি হয়। এই ঘটনা ছিল উহুদের যুদ্ধে মুসলমানদের প্রধান ক্ষতির কারণ।
এই বিশৃঙ্খলার মাঝে ওয়াইশি লক্ষ্য করে হামজা রাদিয়াল্লাহু আনহুকে। সে সুযোগে থাকে এবং এক মুহূর্তে সেই তার বর্শাটি ছুঁড়ে মারে। বর্শাটি হামজা রাদিয়াল্লাহু আনহুর পেটের নিচে এসে প্রবেশ করে এবং হামজা রাদিয়াল্লাহু আনহু মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন। তিনি আর দাঁড়াতে পারেননি, কিন্তু তার মুখ থেকে ছিল আল্লাহর তাসবিহ। হামজা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুতে শত্রুরা থামেনি। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, যিনি বদরের যুদ্ধে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে আগ্রহী ছিলেন, তার মৃতদেহ বিকৃত করেন, তার কান নাক কেটে ফেলেন, এমনকি তার বুক চিরে লিভার বের করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করেন। এই ঘটনা ছিল মানবতার ইতিহাসের এক নৃশংস অধ্যায়। যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের দেহ দেখতে যান, তখন হামজা রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে গভীর শোকে ফেটে পড়েন। তিনি অত্যন্ত দুঃখিত হন, তিনি কাঁদতে শুরু করেন এবং চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। তিনি বলেছিলেন, আমি কখনো এমন দুঃখ পাইনি যেমন আজ আমার প্রিয় চাচা হামজার জন্য। তিনি বহুবার তার জন্য দোয়া করেন, জানাজায় অংশ নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হামজা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু ছিল ব্যক্তিগত ও আধ্যাত্মিক এক বিরাট ক্ষতি। কয়েক বছর পর ওয়াইশি ইসলাম ধর্ম গ্রহণ করে মদিনায় আসে। সে নিজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলে, আমি সেই ব্যক্তি যিনি উহুদের যুদ্ধে আপনার প্রিয় চাচাকে হত্যা করেছিলাম। আমি তওবা করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাকে ক্ষমা করে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন এবং হৃদয়ে বেদনার কারণে বললেন, আমার চোখের সামনে থেকে দূরে থাকো, যাতে আমি তোমাকে না দেখি। এই কাহিনী থেকে শিক্ষা: আল্লাহর পথে ত্যাগ স্বীকারই প্রকৃত বিজয়। যুদ্ধক্ষেত্রে শৃঙ্খলা ভঙ্গ মারাত্মক পরিণতির কারণ। ইমানের দৃঢ়তা ও ধৈর্য আবশ্যক। ক্ষমা মহান গুণ হলেও ব্যক্তিগত বেদনা মুছে না যায়। প্রিয় দর্শকগণ, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর জীবনের বীরত্ব ও শাহাদত আমাদের জন্য অনন্ত প্রেরণা। আসুন আমরা তার মতন আল্লাহর পথে সাহস, ত্যাগ ও ইমানের চেতনায় জীবন গড়ে তুলি। আপনার যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে লাইক করুন, শেয়ার দিন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।